দৌড়ে আসো তাড়াতাড়ি, বোতল ফিলিপ করো আর আজকে বার্গার বানিয়ে খাও।
হ্যাঁ,
নাও সবার প্রথমে তোমাকে দিতে হবে রুটি।
রুটি।
আজকে দেখি কে বানায় আর কে খায়। Arpita বানিয়ে খেতে পারে কি পারে না।
এবার সস।
লাগাও সস, লাগাও সস, লাগাও সস, লাগাও।
ও, আমি বানিয়ে আমি খাবো। হবে না, আমরাই খেয়ে নেবো।
সুন্দর করে বানাও, টেস্টি করে।
হ্যাঁ, আমরা যাচ্ছি।
দেখি কার ভাগ্যে আছে। নাও দেখি এবার কার ভাগ।
ও শিট, আমি ভাবলাম আমি খাবো।
হয়নি হয়নি, চলে যাও চলে যাও। নীলি নাও ফিলিপ করো, দেখি আজকে কে বানায় আর কে খায়।
হ্যাঁ, তুমি বানাও, আমি খাবো এবার। ও হলো না।
হয়নি হয়নি, রিম্পা ওই গামলার উপরে বোতল খাড়া করতে হবে।
রিম্পা, ও দাও এগ বার্গার।
বাহ, দাও ডিম দাও, ডিম দাও।
ও দেখি দেখি দেখি।
নাও আবার ফিলিপ করো, আবার ফিলিপ করো, দেখি রিম্পা খেতে পারে।
ও না, শাশুড়ি মা, এবার শাশুড়ি বানাবে, বৌমা খাবে।
হয়নি হয়নি, শাশুড়ি মা চলে এসো, দেখি শাশুড়ি মা পারে কি পারে না।
দেখি দেখি।
শাশুড়ি মা হয়নি হয়নি, Arpita দৌড়ে আসো, দেখি এই টেস্টি বার্গারটা কার ভাগ্যে আছে।
বোতল ফ্লিপ। সরো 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 সরো। হাওয়া।
এই টেস্টি বার্গারটা কার ভাগ্যে আছে? দাও টমেটো।
এবার দিয়ে টমেটো। ও
এই টেস্টি বার্গারটা কার ভাগ্যে আছে গো?
ওয়াও, ইয়ে! এবার দেব পেঁয়াজ।
নাও পেঁয়াজ দাও, পেঁয়াজ।
হ্যাঁ,
দেখি কার ভাগ্যে আছে। ও দাও, এটাকে কি বলে?
এবার চিজ।
চিজ, চিজ দাও।
হ্যাঁ, বার্গারে চিজ না দিলে কি আর বার্গার খেতে টেস্ট লাগে? দাঁড়াও দাঁড়াও।
একদম একদম একদম।
ওয়াও, এই চিজটা দিয়ে দিলাম।
নাও চিজ দাও। নাও আবার ফিলিপ করো, দেখি কার ভাগ্যে আছে। Arpita কি খেতে পারবে? হয়নি। কার ভাগ্যে আছে এটা? দেখি নীলির ভাগ্যে আছে, দেখি।
না না, নিয়ে নিয়ে নিয়ে।
হয়নি, রিম্পা চলে এসো।
আমার ঘাম ঝরে যাচ্ছে টেনশনে। আমি তো বার্গার খাবো না।
কে বানালো আর কে খাবে?
ও
হয়নি। আমার মনে হচ্ছে শাশুড়ি মা পুরো একদম পেয়েই যাবে।
একদম বৌমা সেজেছে, শাশুড়ি মা পাবে না, পাবে না, পাবে না, পাবে না।
দাও একটা, ওই যে ওই পিসটা দাও, দিয়ে তুমি নিয়ে নাও। ওইটা না, ওইটা না, ওইটা না, হ্যাঁ ওই পিসটা উপরে রাখো। নাও তুমি নিয়ে নাও, কামড় দাও।
ও হয়ে গেছে।
কেমন টেস্ট বলো? ভালো? চলে যাও চলে যাও, পেছনে চলে যাও।
আবার আমি বানাবো, আবার কে খাবে?
আমি বললাম না বৌমা বানাবে শাশুড়ি খাবে।
ও, আর বানাতে ইচ্ছা করছে না আমার।
বানাও বানাও, দেখো চেষ্টা করো,
ও, এবার আমি নিয়েই তাই যাবো। দাঁড়াও,
চেষ্টা করো, দেখি আজকে বৌমা খেতে পারে কি পারে না। খালি বৌমা বানাবে আর শাশুড়ি খাবে।
অবশ্যই পারবো। ও শিট, হলো না, আমি দিনের বেলায় হেরে গেলাম।
হয়নি, চলে যাও চলে যাও। নীলি, নীলি দেখি, নাও নীলি, নীলির খাতা খোলো।
হলো না, হলো না, হলো না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ও
ও দাও অমলেট, দাও অমলেট।
হয়েছে,
দেখি এই বার্গারটাই কার নাম লেখা আছে।
ও হলো না।
হয়নি, রিম্পা চলে এসো, রিম্পা চলে এসো।
রিম্পা,
দেখি এই বার্গারটাই কার নাম লেখা আছে। হয়নি হয়নি, শাশুড়ি মা, শাশুড়ি মা খেতেই ব্যস্ত।
হলো না। এবার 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 শাশুড়ি মা খেতেই ব্যস্ত।
দাও টমেটম।
টমেটো দাও।
টমেটো সাজাও, টমেটো। না আবার ফিলিপ করো, আবার ফিলিপ করো, দেখি এই বার্গারটা কে খায়।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। হলো না।
এইবার কে? বৌমা।
এবার বৌমা আবার।
দেখি বৌমা পায় কি পায় না।
ও এবার পেঁয়াজ,
দাও পেঁয়াজ, দাও পেঁয়াজ। এইবারটা মনে হচ্ছে বৌমা পাবে কি পাবে না।
এই পেঁয়াজ দিলাম। এই বার্গারটা আমি নেবো। ও আবার আমি চিজ দেবো।
চিজ দাও। আবার সেই সময় চলে এসছে, আবার তোমার কাছে সেই সময় চলে এসছে।
চিজ দিয়ে রেডি করো, আমরা যাচ্ছি। হ্যাঁ তিনবার করে বলে শাশুড়ির নাম জপো তাহলে হবে।
দেখি এই বার্গারটা কার ভাগ্যে আছে। এখনো এক হয়নি, হয়নি, হয়নি।
শাশুড়ির নামটা জপবে তো। শাশুড়ির নাম আগের বার জপেই তো
দেখি
ভালো করে করতে হবে আমাকে।
তুমি খেয়েছো। ও মাই গড,
নীলি, দেখি পায় কি পায় না।
Tension tension. ও
নাও নীলি তাড়াতাড়ি।
ও হলো না।
হয়নি। রিম্পা চলে এসো, দেখি এই বার্গারটা কার ভাগ্যে আছে।
রিম্পা পাবে, রিম্পা পাবে, রিম্পা। বৌমা সাজবে, শাশুড়ি মা খাবে।
হয়নি, হয়নি। শাশুড়ি মা চলে এসো, দেখি এই বার্গারটা কার ভাগ্যে আছে।
ইয়েলো ইয়েলো। দেখি দেখি দেখি।
নাও দুবারই, তুমি অত বার্গার খেয়ে পারবে? একটা বৌমাকে দিয়ে দাও।
অবশ্যই দেবো।